দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে একটি সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে আজকে ক্যামেরার সামনে হাজির হয়েছি। সুন্দরী আপু মিষ্টি মিষ্টি হাসতেছে। হাসেন কেন আপু?
এমনি ভাই।
এমনি জোরে কথা বল, শক্তি নাই।
এমনি।
নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। কোন বৃষ্টি? এই যে কয়দিন আগে বৃষ্টি পড়লো, নামই বৃষ্টি।
না বৃষ্টি। হুম।
বৃষ্টি আপু কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
বৃষ্টি আপু আজকে ক্যামেরার সামনে কেন আসা?
আইছি ভাই, এমনি আইছি।
এমনি আসছেন?
হুম।
মনটা কষ্ট?
কষ্ট করেই তো আসে, সুখী কেউ কি ক্যামেরার সামনে আসে?
কি কষ্ট বলেন তো? মনটার ভিতরে কি এমন কি কষ্ট?
অনেক কষ্ট,
মনটার ভিতরে কি কষ্ট এরকম?
অনেক কষ্ট।
অনেক কষ্ট। জামাই কষ্ট দিছে?
না ভাই, আমার এখনো বিয়ে হয়নি।
ও বিয়ে হয় নাই, তা কে কষ্টটা দিল? বয়ফ্রেন্ড কষ্ট দিছে?
না ভাই,
তা কে কষ্ট দিছে? কষ্ট কত?
কষ্ট ভাই, মানুষের কষ্ট ছাড়া কি সুখে আসে প্রতিবেদনে? প্রতিবেদনে আইসি যদি একটা ভালো একটা জীবন সঙ্গী পাই, বিয়ার সাথে বসবো মনের মতন।
ওরই অসাধারণ, অসাধারণ। আপনার জীবনসঙ্গী পাইবেন, প্রতিবেদন সামনে আসলে জীবনসঙ্গী পাওয়া যায়।
জানি না তো ভাই, যদি পাই ভাগ্য ফিরতে কতক্ষণ।
তাই
তাই।
বৃষ্টি আপু আপনি তো এমনি সুন্দর, প্রতিবেদনের সামনে আসা লাগে।
হুম বল
আপনি মাশাআল্লাহ যে সুন্দর হাসি, সেই সুন্দর চেহারা, যে কোনো ছেলেই তো ক্রাশ খাইবে আপনি দেখলে।
ভাই, যদি এরকমই হইতো তার প্রতিবেদনে আসতাম না।
এত কষ্ট নিয়ে কেমনে বাঁচেন? মানুষ তো এত কষ্ট নিয়ে বাঁচতে পারে না।
কষ্ট হলে যদি না বাঁচে তে সুখেও তো মানুষ বাঁচে, বাঁচে না।
তাই বৃষ্টি আপু
হুম বলেন।
বিয়ে হয়েছে?
হুম, কি বললেন?
বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয়নি।
বিয়ে হয় নাই। কে আছে বাড়িতে? বাবা মা ভাই বোন?
বাড়িতে আছে, মা আছে, ভাই বোন আছে, আর বাবা ছিল, বাবা বিয়া করে চলে গেছে।
এ তো ভালো কাজ করছে, বিয়ে করে চলে গেছে, তো ফরজ কাজ করছে।
হুম, ওইটাই তো ভাই, ফরজ কাজ করছে।
বিয়ে করা ফরজ কাজ না? ফরজ কাজ করছে।
হুম, বাচ্চা বাচ্চা তুই ফরজ কাজ করছে।
ক্যামেরার সামনের দিকে, ক্যামেরার দিকে তাকায়েন। হ্যাঁ হ্যাঁ, এটাই তো কইতেছি, এটা ভালো কাজ।
হুম হুম।
মানে প্রিয়াপুর সাথে যারা যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে?
ভাই মোবাইলের উদ্দেশ্যে যোগাযোগ করবো, নাম্বারের উদ্দেশ্যে।
মোবাইলে? মোবাইলের নাম্বার আছে?
হুম।
কানে কি দুল এগুলা? সুন্দর দুলগুলা সুন্দর। কি স্বর্ণের চেন?
আপনার কি যা মনে হয় তাই।
তো স্বর্ণেই তো মনে হইতেছে আমার কাছে।
স্বর্ণের হইলে আপনার যা মনে হয়, সিটি গেলেও তো স্বর্ণ ভাবা যায়।
এখন আপনার সাথে যারা যোগাযোগ করবে কিভাবে যোগাযোগ করবে? ফোনের মাধ্যমে।
হুম।
নাম্বারটা বলে দেন তাহলে দর্শকরা।
ভাই আপনি বলেন, আমার মুখস্থ নাই ভাই।
আপনার মুখস্থ নাই?
না।
দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারটা যোগাযোগ করলে আপনাকে সবসময় পাবে।
হুম
01880637265 এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন।
হুম।
এবং কি মনের মানুষ শুধু চান নাকি বিয়ে করবেন, কোনটা?
ভাই বিয়ে শাদী কর্ম।
মনের মানুষও চান, দুইটাই চান।
হুম, দুইটাই চাই ভাই। মনের একটা মানুষ চাই, সুন্দর সুন্দর একটা মানুষ চাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, এরকম একটা মানুষ চাই।
মনের একটা মানুষ চাই, সুন্দর, স্মার্ট স্মার্ট লাগবো দেখতে শুনতে সুন্দর।
কপালে যা আছে তাই হইব ভাই।
নাম্বারটা আবারও বলে দিচ্ছি, যারা যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন 01880637265 এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি আজকের মতো, আবার অন্য দিন অন্যজনকে নিয়ে হাজির হব। সবাই ভালো থাকেন।